প্রিয় দর্শক ভাইরা, আমি আবার আজকে আর একটা মেয়ের কাছে চলে আসছি। আপনারা জানেন যে আমি মাঝে মাঝে আপনাদের নিত্য নতুন মেয়েদের ইয়া করি, সাক্ষাৎকার নেই অথবা জীবনের গল্প দেই। আপু, আপনার নাম কি?
আমার নাম ইসরাত জাহান।
ইসরাত জাহান না? আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি রাজশাহীতে।
ও আচ্ছা, আপনি এর আগে আমাকে ফোন করছিলেন, আর আপনারা নাকি ছেলেদের বিশ্বাস করেন না কেন?
ছেলেদের বিশ্বাস করেন এই কারণে যে তারা মনে করেন যে যে ভালোবাসার কথা বইলা ভালোবাসে ঠিকই, আমাদের সাথে পরকীয়া করে, আমাদের দেহকে ভালোবাসে, আমাদের সাথে পরকীয়া করে, করার পরে আমাদের চেনে না, বাট ফোন দেয় না, ব্লক মেরে দেয়। যখন আমি ফোন দিই তখন বলে তোমাকে আর ভালো লাগে না, হ্যাঁ বিয়ে করছি, তেন করছি, এই করছি। এই জন্য আমাদের ছেলে ছেলেদেরকে আমরা বিশ্বাস এক সেকেন্ডের জন্য করি না।
আচ্ছা, আপনি কি এর আগে বিয়ে করছিলেন না শুধু?
না, আমি এর আগে বিয়ে করি নাই, বাট আমি এক প্রেম করছিলাম এক বছর। সে আমার টাকা পয়সা অনেক খাইছে, সে আমার অনেক টাকা খাইছে, প্রতিদিন ওনার আমি খরচ দিছি, ওনার ফ্যামিলি খরচ দিছি, কিন্তু সে আমার মন বুঝে নাই।
আচ্ছা,
অনেক ভালোবাসতাম তাকে আমি, কিন্তু সে আমার সাথে বেমানি করছে।
ও আচ্ছা, আপনার এই প্রেমটা কিভাবে হয়েছিল একটু বলবেন?
প্রেম হয়েছিল, একসাথে কাজ করতাম, পরে সম্পর্ক হয়েছিল, একসাথে গার্মেন্টসে জব করতাম, আমি ডান্স করতাম, ওর সাথে ডান্সে যে পরিচয় হইতে হইছে, তারপরে ওর সাথে সম্পর্ক এক বছর ছিল।
কি কাজ করতেন, কি কাজ করতেন? আচ্ছা, তারপরে? হুম হুম।
সে আমার দেহকে ভালোবাসছে, সে আমাকে ভালোবাসে না। সে তারপরে আমার সাথে স্বীকার খাইছে যে আমি তোর দেহকে ভালোবাসছি, আমি তোকে ভালোবাসি নাই, বুঝছিস। তারপরে সে বিয়ে করছে, বিয়ে করে এখন নতুন সংসার নিয়ে আসে, নতুন ফ্যামিলি নিয়ে আসে। সে আমাকে ভুলে গেছে, কিন্তু সে আমাকে আজও ফোন দেয়, আজও ফোন দিয়া বলে যে তোকে ছাড়া আমি ভালো নাই, কিন্তু আমি তার কাছে যাব না। কেন যাব না? সে এখন বিয়ে করছে, আমি তার ফ্যামিলিতে যাই, তার একটা সংসার আছে, আমারও এমন কোনো বোন আছে যে হইতে পারে যে আমার উনি আমার বোনের বিয়ে করছে, যদি আমি তার এখন কথা বলি তার সাথে, এমনও হইতে পারে যে মেয়ের সংসার ভেঙে যেতে পারে, এই জন্য আমি তার সাথে আর এখন কথা বলি না, কিন্তু সে আমাকে এখনো ফোন দেয়।
আহ, বুঝতে পারছি। তো এখন আপনি ওকে বলতেন নাই যে এখন আমাকে স্যার বাঁচবা না, তাহলে তুমি বিয়ে করলে কিসের জন্য?
হ্যাঁ, বলছি যে আমি এখন আমাকে ফোন দাও কেন হ্যান ত্যান, পরে বলছে যে হ্যাঁ আমি তোর মতো হয়তো আমি তোকে ছাড়া চলে আসছি, কিন্তু এখন আমি তোকে ছাড়া ভালো নেই, বাট আমি অনেক কষ্টে আছি হ্যান ত্যান।
হুম
আমি বলছি যে যেই সুখের আশায় গেছো সেই সুখ নিয়ে থাকো না, আমার সাথে কেন ইয়ে করছো?
হুম, পরে?
পরে এ তো আর কি করে আমার ব্লক মারা দিচ্ছে, আমি ওরা ব্লক মারা দিই।
তে একটা ছেলে দিয়েই মানুষকে আসলে ই করা যায় না, যদি চার পাঁচটা করতাম তাহলে বিশ্বাস করতাম যে না আসলে সব ছেলেগুলি খারাপ। এখন একটা ছেলের বিনিময়ে কি আর সবাইকে মাপা যায় বলো?
না, আমরা যা দেখি আর কি, যে আমাদের অনেক বান্ধবী আছে, তাদেরকে দেখি যে কান্নাকাটি করে, আমরা যা জিজ্ঞাসা করি কেন কান্না করতেছো, তখন বলে যে আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সে আমাকে ভুলে গেছে হ্যান ত্যান, যে আমার সাথে এসব করছে, আমার দেহ দেখছে। আবার এমনও আমার জীবনে ঘটনা ঘটছে, আমার আমার সাথে পরকীয়া করে আমার ভিডিও করছে, ভিডিও করে সেটা স্ক্রিনশট মেরে ফেসবুকে ছেড়ে দিছিল আমার সাথে পরকীয়া করে। এটা কি আমার কষ্ট লাগে না? আমার অনেক কষ্ট লাগছে যখন ফেসবুকে ছবিগুলো আমার দর্শকে দেখছে, মানুষে দেখছে।
না, এটা শোনো আপু, এটা বলি, এটা আসলে তোমাদের ভুল। আসলে তোমরা ছেলেদের বিশ্বাস করলে পরকীয়া করতে গেলে তোমরা ওইটা ভিডিও করতে দাও কেন?
তাকে তো আমি ভালোবাসছিলাম না, সে আমাকে
যথেষ্ট ভালোবাসো, তাই বলে কি ভিডিও করতে হবে?
জানি না, সে ভিডিও করছে অন্য জায়গায়, ফোন ড্রেসিং টেবিল ছিল ওইখানে ফোন রাইখা ভিডিও করছে, আমি তো নিজেও জানি না।
ও, চুপ করে ভিডিও করছিল না?
হ্যাঁ, চুপ করে ভিডিও করছে।
তে এখন কি ভালো ছেলে পেলে পেলে বিয়ে করবা তুমি?
ইনশাল্লাহ যদি আমার ফ্যামিলি থেকে বিয়ে দেয় আমি বিয়ে করবো, কিন্তু আমি প্রেম করে আর আমি এখন প্রেম টেম করবো না, প্রেম করে বিয়ে করবো না। যদি আমার ফ্যামিলি থেকে এগোতো থেকে বিয়ে হয় আমার, আল্লাহর রহমতে আমি সুখে থাকবো।
হুম। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক ভাইরা, এটা হচ্ছে তোমার নাম জানি কি?
আমার নাম ইসরাত জাহান।
ইসরাত জাহানের। যদি কেউ যদি নায়ক নাগর যদি থাকেন কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার দিবেন, সে অবশ্যই যোগাযোগ করবে। আর এরা সবসময় এদের নাম্বার কাছে থাকে, এদের নাম্বারটা দিলে হবে কি, চ্যানেল আমি দিলে দিতে পারতাম কিন্তু সবাই বিরক্ত করবে। অর্থাৎ আপনাদের নাম্বার দিবেন, এ যোগাযোগ করবে তো না?
হ্যাঁ, যোগাযোগ করবো, সমস্যা নেই।
আর এই সবসময় ফ্রি থাকে, কিন্তু যেই সে নাম্বার দিন না ভাই, কারণ মেয়েটা আসলে অসহায়। আপনারা কি চান যে একটা অসহায় মেয়ের আসলে ফোন দিয়ে ডিস্টার্ব করাটা ঠিক হবে না। তো যারা কাজের লোক তারা অবশ্যই ফোন দিবেন। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ হলে পরে ইয়ে করবেন, ফলো করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।